তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন একটু শুনি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ইয়াওমা লা ইখযিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুমিনগণ, যারা ঈমান এনেছো এই দাবি করো, শোনো, তোমরা আল্লাহর নিকটে তওবা করো, বিশুদ্ধ চিত্তে তওবা করো, তাওবাতুন নাসুহা, বিশুদ্ধ চিত্তে তোমরা আল্লাহর কাছে তওবা করো, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক তোমাদের পাপসমূহ মোচন করে দিবেন। যদি বিশুদ্ধ চিত্তে তওবাতুন নাসুহা করো তাহলে আল্লাহ তোমাদের পাপসমূহকে মোচন করে দিবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। কথা বুঝতে পারছেন? এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন কি কারণে? যদি বিশুদ্ধ তওবা করো। তোমরা যে অপরাধগুলো করছো এখান থেকে যদি বিশুদ্ধ চিত্তে তওবা করো তাহলে আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। এই জান্নাতের তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়, বলি সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ স্বীয় নবী ও তার ইমানদার সাথীদেরকে লজ্জিত করবেন না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ লজ্জিত সেদিন করবেন না। তাদের যেতি অর্থাৎ তাদের আমলের যেতি তাদের সামনে ও ডাইনে ছুটাছুটি করবে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? করবে। তারা বলবে, হ্যাঁ আমাদের পালনকর্তা, আমাদের জেতিকে পূর্ণ করে দিন এবং আমাদের ক্ষমা করুন, নিশ্চয়ই আপনি সব কিছুর উপরে ক্ষমতাবান। তাহলে তওবার শর্ত হচ্ছে বিশুদ্ধ চিত্তে ইখলাস সহকারে আমি আর ওই কাজের দিকে যাব না, যদিও যান আবার তওবা করতে হবে বিশুদ্ধ চিত্তে, আবারও যাচ্ছেন বিশুদ্ধ চিত্তে তওবা করতে হবে, তওবা জারি রাখতে হবে, তাহলে আপনি উত্তম মানুষ সময় সাপেক্ষে বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইস্তানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশি ফাওয়াহিশা ইল্লাল মামা ইন্না রাব্বাকা ওয়াসিউল মাগফিরাহ। যারা বড় থেকে বড় পাপ ও অশ্লীল কর্ম হতে বেঁচে থাকে এবং ছোটোখাটো পাপ হয়েই থাকে হয় এ ব্যতীত সে সকল তাওবাকারীর জন্য তোমাদের প্রতিপালক প্রশস্ত ক্ষমার অধিকারী রেখেছেন।
বড় থেকে বড় পাপ থেকে বেঁচে থাকেন, ছোট পাপ মানুষের জীবনে হবে, তবে তওবা জারি রাখতে হবে। একথা আল্লাহ বলছেন সূরা নাজম আয়াত নম্বর বত্রিশ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন কি, ইন তাস্তানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কাবিরা গুনাহ সমূহ হতে বেঁচে থাকো, বিরত থাকো, যা থেকে তোমাদের নিষেধ করা হয়েছে, কাবিরা গুনাহ বড় গুনাহ, কাবাইরা বড় গুনাহ থেকে বেঁচে থাকো যা থেকে তোমাদেরকে নিষেধ করা হয়েছে, তাহলে তোমরা তাহলে আল্লাহ বলছে আমরা তোমাদের সাগিরা গুনাহসমূহ ক্ষমা করে দিব। দেখছেন আল্লাহর দয়াটা কত। বড় পাপ থেকে যদি আপনি নিজেকে কন্ট্রোলে বেঁচে থাকতে পারেন, তাহলে ছোট গুনাহ এর সঙ্গে আল্লাহ মাফ করে দিবেন, এই কথা আল্লাহ বললেন। এবং তোমাদেরকে সম্মানজনক গন্তব্যে আমি পৌঁছে দেব। সেই সম্মানজনক গন্তব্যটা কি? আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত। সূরা নিসা চার নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী, প্রিয় স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, হে আয়েশা, তুচ্ছ গুনাহ হতেও বেঁচে থাকো, সামান্য তিল পরিমাণ গুনাহ থেকেও তুমি বেঁচে থাকো, কেননা উক্ত বিষয়েও আল্লাহর পক্ষ থেকে কিয়ামতের দিন কৈফিয়ত তলব করা হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ছোট্ট থেকে ছোট্ট গুনাহ পাপ থেকেও তোমরা বেঁচে থাকো, এটার কারণেও কিয়ামতের দিন তোমাদেরকে কৈফিয়ত জারিতার কারণে তলব করা হবে। এই কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। অতএব সাগিরা গুনাহকে তুচ্ছ জ্ঞান করা ভুল, আর এটাই সঠিক যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সগীরতা ফিল ইসরারি ওয়ালা কাবীরতা ফিল ইস্তিগফার। আল্লাহর নবী বলছেন, বারবার সাগিরা গুনাহ করলে সেটি আর সাগিরা থাকে না, কি হয়ে যায়? কাবীরা গুনায় পরিণত হয়ে যায়, এবং ক্ষমা প্রার্থনা করলে তার কাবিরাও থাকে না, সেটি আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু ক্ষমা তো করতে হবে, চাইতে হবে, ক্ষমা তো চাইতে পারতেছি না। কথাটা বুঝতে পারছেন? ক্ষমা চাওয়ার একটি সামনে সুবর্ণ সুযোগ আমাদের মাঝে আগমন ঘটতেছে।
কেউ কাঁদতেছে এই রমাজান ধরার জন্য, আর কেউ বিরক্ত হচ্ছে, কাছে এই রমাজান মাস নাহলে আমার সমস্যা হয়। মুনাফিকদের সমস্যা আর ইমানদারদের কান্নাকাটি উঠে গেছে, আমরা যেন ঢুকতে পারি এই রহমতের মাসে। যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমাজান মাস সম্পর্কে কি বললেন আমরা এইটা একটু অনুধাবন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামাত কদ্দামা মিন জামবিহি ওয়া মান কামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন জামবিহি। মুত্তাফাকুন আলাইহি, মিশকাত বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি ঈমানের সাথে ও সওয়াবের আশায় রমাজানের সিয়াম পালন করে তার বিগত সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। এই কথা আল্লাহর নবী বলছেন, ঈমানের সাথে সিয়াম আল্লাহ নাজিল করেছেন ওহি ওহির মাধ্যমে, এটার প্রতি ঈমান ঈমান থাকতে হবে। সিয়াম থাকলে আমাদের পাপগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোচন করে দিবেন, এই ঈমান থাকতে হবে। সিয়াম থাকলে আমাদের ইহকাল এবং পরকালে কল্যাণ হবে, ঈমান থাকতে হবে। কেউ যদি ঈমান সহকারে সওয়াবের আশায় রমাজানের সিয়াম পালন করে, আল্লাহ তার বিগত সকল পাপকে আল্লাহ মাফ করে দিবেন। যে ব্যক্তি রমাজানের রাত্রিগুলো ঈমানের সাথে সওয়াবের আশায় রাত্রিতে নফল সালাত আদায় করে, সেটা তারাবি হোক তাহাজ্জুদ হোক, একই সালাত, অর্থাৎ রাতের সালাত কিয়ামুল লাইল আদায় করে, আল্লাহর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার বিগত সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। কে বুঝলেন? উফ, কত সুবর্ণ সুযোগ আমাদের সামনে আসতেছে। আল্লাহর নবী কি বললেন? সওয়াবের আশা রমাজানের সিয়াম পালন করবে, বিগত সকল গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। যে ব্যক্তি রমাজানের রাত্রিগুলো ইমানের সাথে সওয়াবের আশায় সালাতে কাটিয়ে দিবে, আল্লাহ তার সকল গুনাহ খাতা মাফ করে দিবেন। তাহলে পাপ মাফ করার একটা মাসই হচ্ছে রমাজান মাস, এই কথা আল্লাহর নবী বলছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাপকে মুক্ত করার আরেকটা উপায় বলছেন, আস-সালাওয়াতুল খামসু ওয়াল জুমুআতু ইলাল জুমআ ওয়া রামাদানু ইলাল রামাদান মুকাফফিরাতুন মা বাইনাহুন্না ইজা আস্তানাবা কাবাইর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পাঁচ ওয়াক্ত সালাত এবং এক জুমা থেকে আরেক জুমার বিবরণ দিতে গিয়ে আল্লাহ নবী বলছেন, এক রমাজান থেকে আরেক রমাজান, এর মধ্যেকার সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফফারা হিসেবে গ্রহণ করে নেন, মাফ করে দেন, যখন সে কাবিরা গুনাহ সমূহে বিরত থাকে।
যে বড় বড় কাবিরা গুনাহ এখান থেকে বিরত থাকে, তাহলে আল্লাহ এক জুমা থেকে আরেক জুমা, শর্ত কি? পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আর এক জুমা থেকে আরেক জুমা, এক রমাজান থেকে আর রমাজান আসা পর্যন্ত এর মধ্যখানে যতগুলো গুনাহ হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, যদি কাবিরা গুনায় বড় বড় গুনায় যদি লিপ্ত না হয়। এই যে নিজের পাপগুলো শুধু মুখের ভাষা দিয়েই তওবা নয়, কর্মের মাধ্যমেও তওবা হয়। সে কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই মুসলিমের হাদিস দুইশো তেত্রিশ নম্বর হাদিস। কথা বুঝতে পারছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সাগীরাতা ফিল ইসরারি ওয়ালা কাবীরাতা ফিল ইস্তিগফার। বারবার সাগীরা গুনাহ করলে সেটি সাগীরা থাকে না বললাম, এটা ক্ষমা প্রার্থনা করলে তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন, আর কাবিরা থাকে না সেটাও আল্লাহ ক্ষমা করে দেন। যেমন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্যান্য সাহাবীগণ বলেছেন কি, তওবা না করলে সেগুলি আমলনামায়, তওবা না করলে সেগুলো আমলনামায় যুক্ত হয়, ওই ব্যক্তি কিয়ামতের দিন বিচারের সম্মুখীন করা হবে যদি তওবা না করে। যদি তওবা না করে ছোট থেকে ছোট পাপ সেটা একসময় বড় পাহাড় হয়ে যায়। একটা চাউলে আপনার এক কেজি হয় না, কয়েকশো চাউল কয়েক হাজার চাউল মিলে এক কেজি হয়। দানা কিন্তু ছোট, এক কেজি হতে হলে অনেকগুলো দানা লাগে। আপনি ছোট ছোট পাপ করছেন, তওবা করছেন না, এগুলো কেজিতে পরিণত হবে, এগুলো মনে পরিণত হবে, এগুলো টনে পরিণত হবে, তখন এটা হয়ে যাবে কাবিরা গুনাহ। আর এটা থেকে যখন মাপ চাইবেন তখন এটা আল্লাহ ফিনিশ করে দিবেন, কাফফারা স্বরূপ ক্ষমা করে দিবেন। তখন কিয়ামতের দিন আপনাকে বিচারের সম্মুখীন হতে হবে না, এটা মনে রাখবেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দরভাবে অন্যত্র বলছেন সূরা কাহাফ উনপঞ্চাশ নম্বর আয়াতে, وَأُوضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا مَا لِهَذَا الْكِتَابِ لَا يُغَادِرُ صَغِيرَةً وَلَا كَبِيرَةً إِلَّا أَحْصَاهَا وَوَجَدُوا مَا عَمِلُوا হাজিরান ওয়ালা ইয়াসলিমু রাব্বাকা আহাদা। অতঃপর পেশ করা হবে আমলনামা, মানুষের আমলনামা অতঃপর কিয়ামতের দিন আল্লাহর সামনে পেশ করা হবে। তখন তাতে যা আছে তার কারণে তুমি অপরাধীদের দেখবে তা তখন আতঙ্কগ্রস্ত হয়ে আছে।
একটা দুঃসংবাদ যদি আপনি দুনিয়াতে পাচ্ছেন, আতঙ্কগ্রস্ত হচ্ছেন, তো কিয়ামতের দিন আপনার আমলনামার ভলিউম যখন আপনার সঙ্গে পেশ করা হবে, তখন আপনি আমি আতঙ্কিত হব, আতঙ্কগ্রস্ত হয়ে যাব। আরে এগুলো আমি করেছি, কিন্তু যখন পাতা উল্টাতে থাকবে তখন হ্যাঁ আমি করেছি। মা লিহাযাল কিতাব, তোমার কিতাব তুমি পড়ো, এটা তো আমার নয়, এটা তোমার, পড়ো। তারা বলবে হায় আফসোস, এটা কেমন আমলনামা যে ছোট থেকে ছোট, বড় থেকে বড় কোনো কিছুই ছাড়েনি, সব কিছুর গণনা করে রেখে দিয়েছে। আর তারা তাদের কৃতকর্মসমূহ সামনে উপস্থিত পাবে। বস্তুত তোমার প্রতিপালক কার উপর জুলুম করেন না, আল্লাহ কাউকে জুলুম করেন না। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জাররা থেকে জাররা পরিমাণ কারো আমলনামায় আল্লাহ ভুলভাল লেখা লেখার অনুমতি দেননি, লেখেননি। এটা মনে রাখবেন। তাহলে আমলনামা পেশ করা হবে, সেদিন কি হবে? আতঙ্কগ্রস্ত হবেন, আফসোস করবেন, এ কেমন আমলনামা, ছোট থেকে বড়, বড় থেকে ছোট সব কিছুই লেখা আছে, কোনো কিছুই ছাড়েনি, সব কিছুর গণনা করে রেখে দিয়েছে। আর তার কৃতকর্মসমূহ সামনে উপস্থিত পাবে সে স্পষ্টভাবে। বস্তু তোমাদের প্রতিপালক কারোর সাথেই জুলুম করেননি, আল্লাহ কারোর সাথে জুলুম করেন না, জুলুম আল্লাহ কাফেরদের সাথে করেন না। মানুষ হিসাবে সৃষ্টি করে তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি, উন্মুক্ত স্বাধীন বাকশক্তি দিয়ে তুমি চলো, কিন্তু আমি বিধান দিয়েছি, সাথে ভালো মন্দ বাছাই করার মতো তোমাদেরকে বিবেক দিয়েছি, এটা দিয়ে তুমি বাছাই করে চলো, তোমাদেরকে আমারই নিকটে ফিরে আসতে হবে। এ কথা আল্লাহ অন্যত্র বলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। পাপ থেকে তওবাকারী ব্যক্তি হচ্ছে ওইরূপ, কিরূপ? নিষ্পাপ ব্যক্তির ন্যায়। বলে সুবহানাল্লাহ। যে তওবা করে তার উপমা আল্লাহর নবী বলছেন নিষ্পাপ ব্যক্তির মতো, অথচ সে পাপ করেছে। তাহলে তওবার পাওয়ারটা কি জিনিস? নিষ্পাপ কারা হয় বলেন তো, বলতে পারবেন? শিশু। আলহামদুলিল্লাহ, নিষ্পাপ হয় শিশুরা। তো আল্লাহ নবী কি বললেন? পাপ থেকে তওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির ন্যায়। নিষ্পাপ হয় শিশুরা। তখন আপনি শিশুই পরিণত হয়ে গেলেন, আপনার কোনো পাপ থাকলো না। তাহলে তওবা করেন কি? তওবা করেন? তওবা করেন না। তওবা করতে হবে। সলাতে দাঁড়িয়েছেন, আপনার জীবনের অপরাধগুলো মনে পড়েছে, দু চোখ দিয়ে পানি ছেড়ে দেন, তওবা করছেন। চলছেন, ফিরছেন, খাচ্ছেন, জমিনে কাজ করছেন, মুখ দুই ঠোঁট দিয়ে বলেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহর নবী বলছেন এই দোয়াটা যদি কেউ পড়ে তাহলে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা ব্যক্তিকেও আল্লাহ ক্ষমা করে দিবেন। বলি সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তাহলে তওবা কি জিনিস? আরও সুসংবাদ গ্রহণ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যম দিয়ে। তিনি বলেন, কুল্লু বানি আদামা খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান ভুলকারী, আর শ্রেষ্ঠ ভুলকারী হলো ওই ব্যক্তি যে সর্বাধিকবার আল্লাহর নিকটে তওবা করে। তাহলে ভুলকারী ব্যক্তি আল্লাহর নিকটে সর্বাধিক উত্তম যদি সে তওবা করে। আল্লাহ আমি ভুল করেছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, হে আল্লাহ আমি পাপ করেছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। যতই আপনি পাপ করুন না কেন আপনি শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন শুধু তাওবার কারণে। একটা টপিকের উপর আলোচনা চলছে, তাওবা শব্দটা বারবার এসেছে, আসতেছে, বিরক্ত বোধ হচ্ছেন নাকি? একটা টপিক, একটা একটা বিষয়ের উপর আলোচনা ছাড়া আলোচনার কোনো মর্যাদা থাকে না। আর যদি ওই ভোট চাওয়া বক্তার মতন হয় তো একবার বুকে, একবার পেটে, একবার নাভির নিচে হাত ধরতে হবে, একবার আমেরিকা যেতে হবে, একবার অস্ট্রেলিয়া যেতে হবে, আর বাংলাদেশে থাকতে হবে, মানে আলোচনার কোনো লাইন ধারাকার থাকবে না। সর্বশেষ একটা লম্বা ধরনের মুনাজাত ধরতে হবে, কান্দি কাটে লাইলুট সাহাজি কী শুনলেন, আলোচনা কিন্তু খুব সুন্দর হয়েছে, কিন্তু কি শুনছে সে জানে না, কি শিখেছে এটাও জানে না। ঘটনা বাস্তবতা এটাই আমার জীবনে আমি দেখেছি। সেরকম হলে হবে না, মানুষ তার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে থাকতে হবে। একটা বাক্য যদি শিখতে পারে, একটা, আল্লাহ নবী বলছেন কেউ যদি ইলিম অর্জন করার জন্য আসে, আল্লাহ ফেরেশতাগণ তার পায়ের নিচে গালিচা বিছিয়ে দেন। তা মসজিদে শুধু নামাজ পড়তে এসেছেন, নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, ইলিম শিক্ষার জন্য এসেছেন একটি দিন, এর জমা হয়েছে, ইজতেমা হচ্ছে, এখানে এসেছেন পঞ্চাশ জন হলেও ইজতেমা হচ্ছে, জমা হয়েছেন, তো ইলিমটা অর্জন করে দেন। কতদিনে বলেছি জুমার দিনে বেশি বেশি দরুদ পড়বেন। আর একটা দরুদ শিক্ষার জন্য কয়েকবার আমি পাশ করেছি, মানে মুখ দিয়ে প্রকাশ করেছি শিক্ষা দেওয়ার জন্য, হয়েছে কিনা কার আমি জানি না। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ, এই বাক্যটা সাহাবীগণ বেশি বেশি পড়তেন আজকে জুমার দিনে। এই বাক্যটা পড়লে কি হয়? দরুদ ইব্রাহিম পড়েন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েন, কিন্তু এটা খাস করে আল্লাহ নবী বলতে বলেছেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। কি হবে?
পাপেরই ক্ষমারই তো একটা আলোচনা চলছে। আল্লাহ নবী বলছেন দশটি পাপ তার মোচন করে দেওয়া হবে। আপনার জীবন থেকে দশটা পাপ মুছে দেওয়া হবে, দশটি রহম আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার উপর নাজিল হবে, দশটি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বৃদ্ধি করে দিবেন। কয়বার পড়েছেন সকাল থেকে বলেন? সেটা মাগরিবের পর থেকে শুরু হয়েছে, আজকে মাগরিবের আজান না দেওয়া পর্যন্ত চলতেই থাকবে। যাই হোক, সময় আছে ইনশাল্লাহ একটা পনেরো পর্যন্ত। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, প্রত্যেক আদম সন্তানই ভুল করে। তাহলে কোনো আদম সন্তানই ভুলের ঊর্ধ্বে নয়। আদম থেকে সর্বশেষ যিনি পৃথিবীতে আগমন করবেন সবাই ভুলের মধ্যে। কুল্লু বানি আদম, প্রত্যেক আদম সন্তান ভুল করি এবং আদম আলাইহিস সালামও ভুলকারী। ভুলকারী নয় আদম আলাইহিস সালাম? তাহলে কেন বললেন রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমি নিজের প্রতি জুলুম করেছি যে আপনি আমাদেরকে ক্ষমা করে দেন। হ্যাঁ, কি জুলুম করেছে বলেন? আল্লাহ নিষেধ করেছেন ফল খেতে, তারা খেয়েছে শয়তানের ধোকায় পড়ে। যাই হোক, ওইদিকে যাচ্ছি না। তো উত্তম ভুলকারী ওই কাইকে ভুল করার পর নিজেকে সংশোধনের জন্য ক্রন্দন করে, তওবা করে, আল্লাহর কাছে ফিরে যায়, এটা হচ্ছে উত্তম মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক সত্তর বা একশো বার, অর্থাৎ অসংখ্যবার তওবা করতেন। এক বর্ণনায় সত্তর, এক বর্ণনায় একশো, তবে অসংখ্যবার, কোনো কোনো বর্ণনায় অসংখ্যবার তওবা করতেন। তওবা করার নিয়মগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিক ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাত, আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আল্লাহর নবী বলছেন, কেউ যদি এই দোয়া ফজরের পরে আদায় করে আর পরে ফজর হবে না, অর্থাৎ মাগরিবের আগেই মৃত্যুবরণ করে, তাহলে সে ব্যক্তি জান্নাতে চলে গিয়েছে। তাহলে এর এর বিবরণটা আয়াতুল কুরসির পাশাপাশি হয়ে গেল। এর বিবরণটা আয়াতুল কুরসির বিবরণের পাশাপাশি হয়ে গেল। ফজরের পরে যদি কেউ এই সাইদুল ইস্তিগফার এই দোয়াটি পাঠ করে আর যদি মাগরিবের পূর্বেই মারা যায় ওই দিনে, তাহলে আল্লাহ নবী বলছেন সে জান্নাতি। আবার মাগরিবের পরে যদি কেউ আদায় করে এই পরে আর যদি রাতে মারা যায়, তাহলে ওই ব্যক্তি জান্নাতি যাবে।
অথচ এখন যদি বলি যে কয়জনকার মুখস্থ হয়েছে, তাহলে আমার মনে হয় যে এখানে যতটা আছে দুইজন নাহলে তিনজন উঠবে, এটা আমার একটা হতেও পারে নাও হতে পারে। অথচ মুখস্থ করেননি, মুখস্থ করেননি, অথচ অন্য কিছু ঠিকই মাথার মধ্যে ঘুর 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 করছে। আর যেটা আপনাকে বাঁচাবে, যেটা আপনাকে জান্নাতে, এই মহান জান্নাতে প্রবেশ করাবে, সেটা এখন পর্যন্ত মুখস্থ করেননি। এটা আপনার ব্যর্থতা, এটা আপনার সফলতা নয়। তো আপনি মাস্টার ডিগ্রি অর্জন করছেন, এটা আপনার সফলতা নয়। এ দোয়াটা আপনি এখন পর্যন্ত শিখতে পারেননি, এটা আপনার ব্যর্থতা। একটি দোয়ার কারণে আপনি জান্নাতে যাবেন, করতে পারেননি। আয়াতুল কুরসি এখন পর্যন্ত আয়ত্তে আনতে পারেননি। এটা খুব খুব কঠিন একটা বিষয়। যাই হোক, অতএব মুমিনদের সর্বদা তওবায় অভ্যস্ত হতে হবে এবং রামাজানে সেটি আরও বেশি বেশি করতে হবে। মূলত মুমিনকে জান্নাতে নেওয়ার জন্যই আল্লাহ তার সাগিরা গুনাহ সমূহের কাফফারার ব্যবস্থা করে রেখেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কত দয়াশীল। তারপরে মালিক ইবনুল ওয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস, এই হাদিস পড়েই খুতবার রীতি টানবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন মেম্বারে উঠলেন, প্রথম ধাপে তখন বললেন আমিন, কার সঙ্গে কোনো কথা নেই, বিসমিল্লাহ করে পা রাখলেন, বললেন আমিন। তারপরে দ্বিতীয় স্টেপে পা দিলেন, বললেন আমিন। তারপরে তৃতীয় স্টেপে পা দিলেন, বললেন আমিন। খুতবা শেষ, সলাত শেষ, সাহাবিগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী এরূপ তো কোনোদিন আমরা দেখিনি। এই কথা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, এরূপ তো আমরা কোনোদিন আল্লাহর নবী দেখিনি। তখন আল্লাহর নবী এর ব্যাখ্যা দিচ্ছেন, বিবরণ দিচ্ছেন, শোনো আমার সাহাবীরা, শোনো হে উম্মতেরা, প্রথমে যখন আমি আমিন বললাম তখন ঘটনা এই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আসমানে দোয়া করছেন, আমাকে শোনাচ্ছেন কি, যে ব্যক্তি বৃদ্ধ পিতামাতাকে পেল, তার সেবা করে জান্নাত ইনকাম করতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হোক। এই কথাগুলো বলছেন ফেরেশতা। তখন আল্লাহর নবী বলছেন আমিন, আল্লাহ তুমি কবুল করো। বৃদ্ধ পিতামাতাকে পেল, অথচ তাদের সেবা যত্ন করে জান্নাত ইনকাম করতে পারল না। এই বক্তব্যটা কার বলেন দেখি? ফেরেশতার বক্তব্য। এই বক্তব্য ফেরেশতা দিচ্ছেন, আল্লাহর নবীকে বার্তাবাহক হিসেবে জানাচ্ছেন, ফেরেশতা বার্তাবাহক হিসেবে কানে বলছেন, পিতা মাতার বৃদ্ধ পিতামাতাকে পেল, অথচ সেবা যত্ন করে জান্নাত ইনকাম করতে পারল না, হে নবী, তার জন্য ধ্বংস। আল্লাহর নবী বলছেন আমিন, হে আল্লাহ তুমি কবুল করো। কথা বুঝতে পারছেন? তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হলো, দ্বিতীয়বারে কেন আপনি আমিন বললেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই কারণে ফেরেশতা আমাকে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসলো, শুনতে পেল, অথচ তার নাম মুখে নিল না, দরুদ পাঠ করল না, তার জন্য ধ্বংস হোক। আল্লাহর নবী বলছেন আমিন। দ্বিতীয় স্টেপ কি বুঝলেন? অথচ যতবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, মুখ দুখানা আপনার ঠোঁট দুখানা বন্ধ হয়ে আছে। এই আমিন ফিরাবেন কি করে বলেন তো? আল্লাহ নবী আসবে দুনিয়াতে? এখন বলেন যে আমরা ধ্বংস হচ্ছি না আমরা কামিয়াব হচ্ছি? নবী তো ওফাত হয়ে গিয়েছেন, আর তো আসবেন না। এই দোয়া পাল্টার আর কোনো বুদ্ধি নাই। পাল্টার একটাই বুদ্ধি, বাঁচার একটাই বুদ্ধি, সেটা হচ্ছে এই তিনটি বিষয়ের ওপরে আপনাকে আমাকে আমল জারি রাখতে হবে। পিতামাতার সেবা করে যেতে হবে, যত্ন করতে হবে, এবং রসুলের নাম মুখে আসলে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এই অভিশাপ থেকে বাঁচলেন, আমি বাঁচলাম। তিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে রমাজান মাস পেল, নিজের পাপকে মিটিয়ে নিয়ে জান্নাত ইনকাম করতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হলো। এই কথা ফেরেশতা বলল। আল্লাহ নবী বলছেন আমিন, হে আল্লাহ তুমি কবুল করো। অনেক সুস্থ মানুষ ভালো আছে, হিমশি খালি বেড়াচ্ছেন, অথচ সিয়াম পালন করেন না, অথচ নিজেকে তওবার জন্য প্রস্তুতি করেন নাই, বিরক্ত হচ্ছেন, দশ দিন দুই চার দিন থাকছেন, তারপরে অটোমেটিকলি সিয়াম ছেড়ে দিচ্ছেন, একটুতে ছেড়ে দিচ্ছেন, কি কারণে? অথচ সিয়াম ছেড়ে দেওয়ার কোনো বিধান নেই। যে কারণে সিয়াম ছেড়ে দিবেন, অধিক বাধ্যকর কারণে, অধিক মৃত্যুসজ্জা রোগের আক্রান্ত ব্যক্তি ছাড়া সিয়াম আপনি ছাড়তে পারবেন না। একটু ব্যথা চিনচিন চিনচিন করছে, আমি থাকতে পারি না। আলিমুম বিজাতিস সুদূর, কোনো মানুষ কোনো মানুষের অন্তরে খবর জানে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার আমার অন্তরে খবর জানে। তুমি কি কারণে সিয়াম ছাড়ছো, অথচ কিয়ামতের দিন তুমি ধ্বংস সুনিশ্চিত। আল্লাহ নবী বলছেন, রমাজান মাস পেল, অথচ নিজের পাপকে মিটিয়ে নিতে পারলো না, সে ব্যক্তি ধ্বংস হোক। এই কথা যখন ফেরেশতা বললেন, তখন আল্লাহর নবীর মুখ দিয়ে বের হলেন আমিন, হেলা তুমি কবুল করো। তিনটি কর্মের মধ্যে যদি গড়িমসি থাকে, তাহলে আপনি ধ্বংস হয়েছেন, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আপনি আমি কখনো বাঁচতে পারবো না। কারণ দোয়া করেছেন ফেরেশতা আর আমিন বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখান থেকে মুক্তির কোনো উপায় নেই। মুক্তির উপায় একটাই, এই তিনটি কর্মের উপরে আপনাকে আমাকে টিকে থাকতে হবে, যে কোনো অবস্থাতেই হোক না কেন, যেটা ওজোর ব্যতীত। ওজোর কি? ওজোর থাকতে পারে, বাপ মা বাঁচিয়েছে, আপনি মারা গেছেন, আপনার মতো বিধান নাই। আপনি প্রতিবন্ধী, পিতামাতার সেবা করার ক্ষমতা নেই, সেটা ভিন্ন কথা। সুস্থ আছেন, পিতামাতার সেবা করেন। বিরক্ত লাগে কেন? বিরক্ত লাগলেও চেপে রেখে আপনাকে করতে হবে, বাধ্য হয়, এটাই সিস্টেম।
দুই, নবীর নাম শুনছেন, কৃপণতা কেন? এত কৃপণ হইয়েন না। দুই ঠোঁটটি খালি বলবেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আপনি ধ্বংস হবেন না, আপনি জান্নাতে যাবেন, ক্ষমা হবে, সম্মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করে দিবেন। মর্যাদা বলতে যদি আপনি বোঝেন যে ভিন্ন কিছু কোটি কোটি টাকা আপনাকে দান করবেন, আর মর্যাদা বলতে যদি বোঝেন যে আমাকে ইয়া বড় একটা রাজত্ব দান করা হবে, এর নাম মর্যাদা নয়, মর্যাদা ভিন্ন জিনিস। অনেক অনেক অর্থশীল আছে, সমাজে মূল্যায়ন পায় না। অনেক অনেক গরিব মানুষ আছে, দেখলে ভালো মন্দ পথে সালাম কালাম দেয়, শাহাজি কেমন আছেন, অটোমেটিকলি মানুষ দোয়া করে যে লোকটা খুব ভালো মানুষ, এইটাই মর্যাদা। কিন্তু অনেক টাকাওয়ালা আছে সমাজে, দেখবেন মানুষ তাকে দেখতে পারে না, কেন? তার নীতি নৈতিকতা খারাপ। সম্মান ভিন্ন জিনিস, আর সম্মান ভিন্ন জিনিস। সম্মানের মাধ্যমে মানুষ মানুষের জন্য দোয়া করে, আর এই দোয়ার জন্য সে কিয়ামতের দিন জান্নাতে চলে যাবে। নাহলে কেন কেন সাহাবীগণা বললেন যে ওয়াজাবাত, মাইয়াতকে নিয়ে যাচ্ছে ওয়াজাবাত? আল্লাহ নবী বলছেন তোমাদের এই দোয়ার পরে তার জান্নাত ওয়াজিব হয়ে গেল। আর একটা মাইয়াতকে নিয়ে যাচ্ছে, বলছে ওয়াজাবাত, কেন? লোকটা বেশি একটা ভালো ছিল না। আল্লাহ নবী বলছে তার জাহান্নামে যাওয়ার জন্য ওয়াজিব হয়ে গেল। মানুষের দোয়াটার আশায় থাকবেন, মানুষ যেন আপনার জন্য দোয়া করে যে না লোকটা খুব ভালো ছিল। মনে রাখবেন, এই তিনটি বিষয় মাথায় রাখবেন, পিতামাতার সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি, নবীর উপর দরুদ, তো আপনি ধ্বংস হবেন না। রামাজান মাস সামনে এসেছে, প্রস্তুতি গ্রহণ করেন। এই রামাজান যে কোনো মূল্যে কষ্ট করে হলেও এই ফিল আপ করবো, আমি তওবা করব ইনশাআল্লাহ। এই প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে মানার তৌফিক দান করেন সকলে মিলে, আল্লাহুম্মা আমিন। সহিহ ইবনে হিব্বানে হাদিসটি এসেছে চারশো নয়।